Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে একটা। তোমরা তো দেখলেই সারা রাত আমি কি করেছি সবটা তোমাদের শেয়ার করেছি। তারপরে চলে আসলাম এখন আমি নিচে। তো নিচে এখন রান্না বান্না কিছু কাজকর্ম রয়েছে, তা ভাবলাম যে মেয়েটাকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তো যাই হোক ও একটু ঘুমাক, আমি একটু নিচের কাজগুলো সেরে নিই। তো আজকে তোমাদের কাকুকে বলেইছিলাম সিম্পল রান্না করব। আর মেয়েটার যেহেতু জ্বর, ও একটু ডাল খেতে ভালোবাসে, ও মাছ টাছের অত ভক্ত না। তা যাই হোক আমি ভাবলাম একটু আলু সেদ্ধ আর একটু পটল ভাজা, বেগুন ভাজা, একটু ডাল করবো ওর জন্য, আর তোমাদের কাকুর মাছের তরকারি আর একটা তরকারি করবো, হয়ে যাবে। তো যাই হোক অনেক পদই হয়ে গেলো। দেখতে পাচ্ছ চিংড়ি মাছও ছাড়িয়ে নিচ্ছি, মাছও ধুয়ে নিচ্ছি, সবজি ফবজি সবই কেটে নিয়েছি। মোটামুটি যতটা পেরেছি কেটে নিয়ে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি, কারণ আমাকে আবার ওপরে দৌড়াতে হবে, ওই জন্য নিচের কাজগুলো করে তারপরে আমি ওপরে আবার যাব। এই তোমাদের সাথে গল্প করতে করতে তো মাছটাও আমার প্রায় ধোয়া হয়ে গেল, চিংড়ি মাছটাও ছাড়ানো হয়ে গেল। এবার কিছু কাছাকাছি আছে, তো কাছাকাছি করতে করতে আমি রান্না বান্না করব। তো আজকে বৃহস্পতিবার, এমনিতেই জানো বৃহস্পতিবারে এখন নিরামিষ খাওয়া তুলেই দিয়েছি, কারণ এখন শনিবারটা আমরা পালন করি, তাই জন্য বৃহস্পতিবারে মাছ টাছ খাওয়া হয়। তো দেখতে পাচ্ছ সব মাছ টাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে ওদিকেও ওয়াশিং মেশিনটা আমি রেডি করব, কারণ কাচতে কাচতে কিছু মানে রান্নাবান্নাটা সেরে নেবো, তারপরে আবার ওপরে আমাকে গিয়ে রিমিকে রেডি করা, রিমিকে মাথায় জল দেওয়া, যদি জ্বর আসে তাহলে, আর না হলে তো ওকে ফ্রেশ করা। যাই হোক সবটাই তোমাদের কাছে শেয়ার করব কি করছি না করছি। তো আমি কড়াই বসিয়ে ফেলেছি। কড়াইটা দেখে আবার কেউ বলো না এটা পুরনো কড়াই, ঠিক আছে, এটা আমার আমরা যখন নতুন সংসার পাতি তখনের কড়াই। এই কড়াইটাকে আমি কোনোদিনই বদলাতে পারবো না, কোনোদিনই ফেলতে পারবো না, যে তোমরা যে যাই বলো। তো আমার মোটামুটি এদিকে মাছ বসিয়ে দিচ্ছি, এদিকে তোমাদের কাকু মেয়ের শরীর খারাপ বলে ও যেটা যেটা ভালোবাসে নাশপাতি দেখতে পাচ্ছ, আর আপেল নিয়ে এসছে ওকে খাওয়ানোর জন্য, কিন্তু খাওয়াবো কি কী করে খাবে আমি জানি না। এই যে আমি সব রেডি করে নিলাম। তো এখন আমি চলে যাচ্ছি ওয়াশিং মেশিনটা নিয়ে এসে কাচতে দেবো, দিয়ে ওদিকে রান্না করবো। মানে তাড়াহুড়া করছি, মানে কি করে নিচটা দেখো, নিচে থাকলে আমি ওপরে কি হচ্ছে না হচ্ছে না আমি কিছুই টের পাচ্ছি না। আর তার উপরে রিমির যে হারে জ্বর, যে হারে শরীরটা খারাপ, ও না ফোন করতে পারছে না কথা তেমন ডাকতে পারবে, তো আমাকে গিয়ে গিয়েই দেখতে হবে। তাই জন্য আমি যত তাড়াতাড়ি পারছি কাজকর্ম করে ওপরে যাওয়ার চেষ্টা করছি। এদিকে নিচের কাজ বুঝতেই পারছো, নিচেই আমার সব কিছু, রান্না বান্না, কাচা ধোয়া, স্যান্ডি গোল্ডি সবই আমার নিচে, তার মধ্যে এদিকে রান্না। তো প্রায় দেখো মাছ ভাজা হয়েই গেছে, আর এদিকে কাছাকাছি বসিয়ে ফেলেছি, কাচাও শুরু হয়ে গেছে। তো মোটামুটি দুটো একসাথে করছি, এর মধ্যে ডলি চলে আসবে, ডলির কাজটা করে নেবে। তো তার জন্য দেখতে পাচ্ছ মাছের ঝোল বসিয়ে ফেলেছি তোমাদের কাকুর জন্য। মাছ তোমাদের কাকু এমনই মানুষ, একটু মাছের ঝোল হলে পরেই হয়ে যায়, ও নিরামিষটা কমই খেতে পারে। তো যাই হোক, মাছের ঝোল হয়েও গেল, তো বসিয়ে ফেলেছি। আর এদিকে রিমির জন্য আলু ভাতে মেখে ফেলেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ডাল করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, আর তোমাদের কাকুর জন্য গাঠি চিংড়ি দিয়ে তরকারি করেছি। তো মোটামুটি এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। স্যান্ডিরও খিদে পেয়ে গেছে, দেখতে পাচ্ছ ডাকতে এসছে আমাকে রান্না করে খাওয়ার জন্য। তো আমি এখন ছেলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে যাবো রিমিকে খাওয়াতে। যদি জ্বরটা কমে যায় তো আমি ওর জন্য ভাত নিয়ে যাবো, গিয়ে খাওয়াবো। তো এবার গোল্ডিকে খাওয়াবো। তো দেখতেই পাচ্ছ স্যান্ডি দৌড়াদৌড়ি করছে, স্যান্ডি একটু খেলতে খুব ভালোবাসে। আর এদিকে গোল্ডিকে ডেকে যাচ্ছি, গোল্ডি নিচ থেকে এলো। তো স্যান্ডিকে খাওয়ানো হয়ে গেছে, সেটা আমি তোমাদের শেয়ার করতে পারলাম না। তো গোল্ডিকে আমি এখন খাওয়াচ্ছি। গোল্ডিকে কত তাড়াতাড়ি খাওয়াবো, কত তাড়াতাড়ি আমি ওপরে যাবো, কারণ ওপরে কী করছে না করছে আমি কিছু বুঝতে পারছি না। তবে মা একবার এসেছিলো পুজো দিতে, তখন মা দেখে এসেছিলো ওর গায়ের নাকি তখন জ্বরটা কম আছে। তো আমি ভাবলাম যখন জ্বরটা কম আছে তাহলে এদিকে কাজটা সেরেই আমি ওপরে যাই, তাহলে আমার নিচের দিকে আর টানটা থাকবে না, আমি নিচে বেশিক্ষণ আর থাকবো না। তো স্যান্ডি খাওয়া দাওয়া হয়ে গেলে ও তো নিজের মতন নিজে ঘুমায়। আর দেখতে পাচ্ছ ও খাওয়ার জন্য ঠিক টাইমে টাইমে ওর খাওয়া ঘুম এগুলো চাই স্যান্ডির। তো আমার হয়ে গেছে ওদের খাওয়ানো, এবার আমি যাচ্ছি ওপরে দেখতে। তো দেখছি গিয়ে ও কুজিমুজি হয়ে শুয়ে রয়েছে, মানে প্রচণ্ড শীত করছে। আমি তো ডাকছি, তো ও তো উঠতেই পারছে না। তো বললো মা জ্বর এসছে আবার। তো আমি দেখলাম হ্যাঁ সত্যি আবার গা পুড়ে যাচ্ছে। আমি আবার তার উপর আর একটা চাদর দিয়ে দিলাম গায়ে, দিয়ে চাদরটা দিয়ে আমি বললাম ও তাহলে ওষুধটা খাইয়ে দিলাম। একটা ওষুধ ছিল জ্বরের, যে ওষুধটা তোমাদের সকালে দেখালাম সেই ওষুধটা আবার চার্জ করলাম, করে আমি ভাবলাম একটু চানটা করে আসি। তো দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হয়ে চান করে চলে আসলাম। তো তাও দেখছি ওর জ্বরটা এখনও নামেনি। তা আমি কী করবো ভাবতে পারছি না যে কী করব। তো যাই হোক চলো দেখি দুটো ভাত নিয়ে এসে খাওয়াতে পারি কি না। তো আমি চলে গেলাম তোমাদের কাকুকে ভাত দিলাম, তোমাদের কাকু চলে এসেছে। তোমাদের কাকুকে একদিকে ভাত দিয়েছি আর একদিকে রিমির জন্য ভাত রেডি করেছি। দেখতেই পাচ্ছ রিমির জন্য ভাত নিয়ে যাবো। ও আবার মাছটা খেতে ভালোবাসে না, একটু ডাল হলেই ওর, একটু আলু সেদ্ধ বেগুন ভাজা পটল ভাজা হলেই ওর হয়ে যায়। তো সেটাই আমি ওর জন্য আজকে করেছি ঝাল ঝাল করে। তো নিয়ে যাচ্ছি ওপরের দিকে, গিয়ে যে ওকে ডেকে খাওয়াবো। তা গিয়ে দেখছি যে ওর তবু জ্বরটা কমেনি, জ্বরটা নামছেই না। তো আমি কি করব এখন, সেই ভাতটা তো আর রেখে দেওয়া যায় না, জল কেটে যাবে। ওই জন্য ওই ভাতটা আমিই খেয়ে নিলাম, যে আমি খেয়ে নিই, ওর তো ওষুধটা খাইয়েছি, ততক্ষণে জ্বরটা নামতে নামতে আমারও ভাতটা খাওয়া হয়ে যাবে, তারপরে আমি ওর কাছে চলে যাব। তো দেখতেই পাচ্ছ ওর থালার ভাতটা আমিই আজকে খেয়ে নিলাম, কারণ ওকে আমি পরে যখন ওর খিদে পাবে তখন খাওয়াবো। খেতে খেতে 4টে বেজে গেল, দেখতেই পাচ্ছ 4টে বাজে। তো 4টে বেজে গেছে, আমি চলে এসেছি রিমির ঘরে। এসে দেখছি যে প্রচুর জ্বরটা নামছেই না, তখন আবার একটু জলপট্টি দিলাম, যে দেখি জলপট্টিটা দিয়ে কমে কিনা। দিয়ে কী করব, দিয়ে আবার মাথায় একটু জল দিলাম, যে মাথায় একটু জল দিই, খানিকক্ষণ বাদে মাথায় একটু জল টল দিয়ে মাথা টাথা ভালো করে খুঁচিয়ে টুচিয়ে তো আমি কি করব যে ও একটু ঘুমাক, আমি ততক্ষণে একটু নিচে কিছু কাজ টাজ সেরে আসি। তো আমি নিচে চলে গেলাম। আর কি বলবো, কি করব, সারাদিন এই নিয়েই রয়েছি, কারণ ওর সাথে আমি ঠিকঠাক কথাও বলতে পারছি না, ও সারাদিনই এরকমভাবেই রয়েছে। যাই হোক, ওষুধটা সন্ধ্যা অবধি দেখি, ওষুধটা যদি দেখি যে কমে যাচ্ছে তাহলেই ভালো, আর যদি না কমে বাড়ির সামনেই ডাক্তার আছে, গিয়ে দেখিয়ে নিয়ে আসবো। তো একটা কথাই বলবো, শুধু রিমির তাড়াতাড়ি সুস্থতা কামনা করো, যাতে ও আবার আগের রূপে ভিডিও দিতে পারে তোমাদের সাথে।